একবারে টানা বডি বাবু ভাই, একবারে টানা বডি। তারপরে ইন্টেরিয়রে দেখেন, এই গাড়িটাও কিন্তু বাবু ভাই এই বন্ধের পরে আজকে নিয়ে আসলাম।
আচ্ছা,
হ্যাঁ, রেডি করি নাই এখনো, হ্যাঁ রেডির কাজ চলতেছে।
ওকে। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
বাবু আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে 249 50 51 Tejgaon Industrial Area, Nabisco biscuit ফ্যাক্টরির জাস্ট পিছনে, রুলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আর আজকের ভিডিওতে দেখাবো টয়োটা এক্স করোলা। কিন্তু অনেকে আইসা বাবু ভাই আমার শোরুমের সামনে দিয়ে খোঁজে কিন্তু পায় না। এটা হচ্ছে আমার সাইনবোর্ড, ঠিক আছে?
জি,
সাইনবোর্ডটা অন্তত ওকে দেখলে আসলে চিনতে পারবে।
ওকে।
2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ, ডাক্তার চালিত এক পিস গাড়ি বাবু ভাই। Toyota X Corolla, হ্যাঁ টয়োটা এক্স করোলা মডেল হচ্ছে 4, রেজিস্ট্রেশন 10, সিসি 1500, অল অটো।
Toyota X Corolla. আচ্ছা, এবং আপনার কাছে জি করলাও আছে।
হ্যাঁ জি করলাও আছে। আর এটা হচ্ছে 6 লিটার এলপিজি করা গাড়ি বাবু ভাই। ফ্রন্ট সাইডে আছে বাবু ভাই হেডলাইট দুটোটা দেখেন, দুটো হেডলাইট ফ্রেশ, গ্রিল ফ্রেশ, ফ্রন্টের নাম্বার প্লেট ফ্রেশ, হ্যাঁ ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস অরিজিনাল, চাকা চারটাই ফ্রেশ অবস্থায় আছে, ফ্রেশ অবস্থায় পাবে।
জি, বডি তো টাইট ভাই।
হ্যাঁ একবারে টানা বডি বাবু ভাই, একবারে টানা বডি। তারপরে ইন্টেরিয়রে দেখেন, এই গাড়িটাও কিন্তু বাবু ভাই এই বন্ধের পরে আজকে নিয়ে আসলাম।
আচ্ছা,
হ্যাঁ রেডি করি নাই এখনো, হ্যাঁ রেডির কাজ চলতেছে।
ওকে। আচ্ছা, সিট কাভারিং করতে হবে,
হ্যাঁ সিট কাভারিং করা লাগবে, এটা নতুন করবো, আজকেই করে ফেলবো এগুলা সব।
মানে আচ্ছা,
তারপরে পিছনের দরজাটা দেখেন ফ্রেশ, হ্যাঁ এখানে কিন্তু নিকেল হ্যান্ডেল আর প্যানেল ট্যানেল সব ফ্রেশ আছে।
এ হচ্ছে পিছনের ডোর। ওকে, আচ্ছা, ব্যাক পার্ট
ব্যাক পার্টও দেখেন বাবু ভাই ফ্রেশ, হ্যাঁ নাম্বার প্লেট পিছনের দেখেন, হ্যাঁ তারপরে ব্যাক লাইট, বাম্পার সব কিছু ফ্রেশ অবস্থায় আছে।
সিরিয়াল হচ্ছে 27। জি, আচ্ছা,
এই পাশটাও ওই পাশের মতো ফ্রেশ, খোলা কাটা নেই, দেখেন ফ্রেশ অবস্থায় আছে, নাই।
মানে খোলা কাটা হিটিং ইস্যু নাই বললেই চলে। এবং ডাক্তারের লোগো সহ দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ ডাক্তার চলছে গাড়িটা।
আচ্ছা, এ হচ্ছে সামনে ডোর
এই দরজাটাও দেখেন, হ্যাঁ ফ্রেশ। আমি এটার
এবং ভিতরে হচ্ছে ভাই ব্ল্যাক ইন্টেরিয়র, ব্ল্যাক ইন্টেরিয়র।
হ্যাঁ ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, সিলিং
আর এই হচ্ছে সিলিং। গাড়িতে কোনো কাজ আছে ভাই?
না, গাড়িতে কোনো কাজ নেই। আর আমার থেকে গাড়ি নিলে তো বাবু ভাই কাজ যদি থাকে আমি করে দেই, কোনো কাজ নিয়ে করতে হয় না।
আচ্ছা, জি
কারণ আমি হয়তো বিক্রি করি পুরাতন গাড়ি, কিন্তু যে কিনবে তার কাছে তো নতুন, নেওয়ার পরে যদি গ্যারেজে নিতে হয় তাহলে তো হবে না।
জি জি। আচ্ছা, এই হচ্ছে ইঞ্জিন, বিবিটি ইঞ্জিন, সিসি বাই 1500।
এই হলো ইঞ্জিন বাবু ভাই, হ্যাঁ 1500 সিসি ভিভিটি ইঞ্জিন, দেখেন ফ্রেশ অবস্থায় আছে একবারে,
আচ্ছা, চেসিস মাসেল।
চেসিস মাসেল একবারে আনটাচ অবস্থায় আছে বাবু ভাই এখনো।
আচ্ছা, চেসিস মাসেল একদম আনটাচ।
হ্যাঁ, একেবারে আনটাচ অবস্থায় আছে।
ভাই, 2004-এর মডেল,
হ্যাঁ, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি এক্স করোলা। এইটার আস্কিং প্রাইস হচ্ছে বাবু ভাই 13,50,000 টাকা।
Asking price.
হ্যাঁ, 13,50,000 টাকা, আসলে কিছুটা অনার করব।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা 01917490170।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনিও ভালো থাকবেন।